আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাজশাহীতে থানা খাদ্য গুদাম, ভূমি অফিস এবং আওয়ামী লীগ অফিসে আগুন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ডাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিনে রাজশাহীর মোহনপুর থানা সরকারি খাদ্য গুদাম, ভূমি অফিস এবং আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময় থানা পুলিশের দুইটি এবং উপজেলা সহকারী কমিশনারের ভূমির একটি গাড়িও পুড়িয়ে দিয়েছে আন্দোলনকারীরা। এছাড়াও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কার্যালয়েও ভাঙচুর চালানো হয়েছে। এরপর জানিয়ে দিব, নাশকতাকারীদের শক্ত হাতে দমন করার আহ্বান প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এখন যারা নাশকতা করছেন তারা ছাত্র নয়, সন্ত্রাসী। এ সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই। এ সময় তিনি আরও বলেন, এর যেসব জায়গায় সহিংসতার ঘটনা ঘটেছে, জ্বালাও পোড়াও করেছে, সব তদন্ত হবে। এসব তদন্তর বিচার হোক, এটা আমি চাই। এদিকে হবিগঞ্জে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে গুলিবিদ্ধ বিশ। হবিগঞ্জে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ চলাকালে অন্তত বিশ জন গুলিবিদ্ধ হয়েছে। গুরুতর আহত অবস্থায় তাদের হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে অনেকের অবস্থা আশঙ্কাজনকভাবে জানা গেছে। রোববার চারই আগস্ট বিকাল তিনটায় এই দুর্ঘটনা ঘটে। এদিকে সাবেক সেনা কর্মকর্তাদের সংবাদ সম্মেলন। রাজধানীর রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলনে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। সামরিক বাহিনীকে ছাউনিতে ফিরে নেয়ার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। রোববার চারই আগস্ট রাজধানীর রাওয়া ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সব কথা তুলে ধরেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। দেশের বিদ্যমান অবস্থার সংকট নিরসনে করণীয় প্রসঙ্গে ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে মূল বক্তব্য তুলে ধরেন সেনাবাহিনীর সাবেক প্রধান ইকবাল করিম ভুইয়া। এবারে জানাবো, ঢাবির বন্ধ থাকা হলের তালা ভেঙে ভেতরে প্রবেশ শিক্ষার্থীদের। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির আবাসিক হলের সিলগালা করা তালা ভেঙে হলে প্রবেশ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ চারই আগস্ট বেলা দুইটার দিকে এ ঘটনা ঘটে। জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটি হল বাদে বাকি হলগুলোতে তারা গার্ডদের অনুরোধ করে ঢুকেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ব্রডব্যান্ড ইন্টারনেট চালু থাকবে, বলছে আইএসপিএবি সভাপতি। দেশে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হলেও ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু থাকবে বলে জানিয়েছেন Internet Service Provider Association of Bangladesh I S P A B সভাপতি এমদাদুল হক। রোববার চারই জুলাই দুপুরে এই কথা জানান তিনি। এমদাদুল হক বলেন, ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করার কোনো নির্দেশনা এখনও আসেনি, আর তাই মোবাইল ইন্টারনেট বন্ধ হলেও ব্রডব্যান্ড ইন্টারনেট চালু থাকবে। তবে সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ থাকতে পারে। আমাদের দিক থেকে বলতে পারি ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। রাজশাহীতে থানা খাদ্য গুদাম এবং ভূমি অফিসে এবং আওয়ামী লীগ অফিসে আগুন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা অসহযোগ আন্দোলনের প্রথম দিনে রাজশাহীর মোহনপুর থানা সরকারি খাদ্য গুদাম, ভূমি অফিস এবং আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময় থানা পুলিশের দুইটি এবং উপজেলা সহকারী কমিশনারের ভূমি একটি গাড়িও পুড়িয়ে দিয়েছে আন্দোলনকারীরা। এছাড়াও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রোববার চারই আগস্ট দুপুর বারোটার দিকে কয়েকশো আন্দোলনকারী জড়ো হয় এই সহিংসতা চালায়। আন্দোলনকারীরা সকালে মোহনপুর থানা থেকে প্রায় আধা কিলোমিটার দূরে একদিলতলা হাটে অবস্থান করছিলেন। সেখানে পুলিশি বাধা অতিক্রম করে তারা উপজেলা সদরের দিকে চলে আসেন। এরপর প্রথমেই তারা উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। এতে কার্যালয়টির ভেতরে সবকিছু পুড়ে যায়। এ সময় তারা কার্যালয়ের সামনে থাকা বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। তারপর তারা থানার সামনে বিভিন্ন স্থাপনা এবং গ্যারেজে আগুন জ্বালিয়ে দেয়। এতে থানার দুইটি গাড়ি আগুনে পুড়ে যায়। পরে তারা থানার আশপাশে বেশ কয়েকটি দোকানেও অগ্নিসংযোগ করে। নাশকতাকারীদের শক্ত হাতে দমন করার আহ্বান প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এখন যারা নাশকতা করছেন তারা আর ছাত্র নয়, তারা হচ্ছে সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই। এ সময় তিনি আরও বলেন, এর যেসব জায়গায় সহিংসতার ঘটনা ঘটেছে, জ্বালাও পোড়াও করছে, সব তদন্ত হবে, সব তদন্ত এবং বিচার হোক, এটা আমি চাই। রোববার চারই আগস্ট দুপুরে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, জাতিসংঘের সহায়তায় সহিংসতায় যেসব হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই হত্যাকাণ্ড যারাই করুক না কেন, সে পুলিশ হোক বা ছাত্র হোক, সে যেই হোক, সব তদন্ত হবে, তাদের বিচার করা হবে। অন্যদিকে যেসব শিক্ষার্থী সহিংসতায় জড়িত নয়, হত্যাকাণ্ডে জড়িত নয়, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী।
হবিগঞ্জে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে গুলিবিদ্ধ বিশ। হবিগঞ্জে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে অন্তত বিশ জন গুলিবিদ্ধ হয়েছেন। গুরুতর আহত অবস্থায় তাদের হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে অনেকের অবস্থা এখনও আশঙ্কাজনক বলে জানা গেছে। রোববার চারই আগস্ট বিকাল তিনটায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, রোববার বিকাল তিনটার দিকে জেলা ছাত্রদলের একটি বিক্ষোভ মিছিল শহরে প্রদক্ষিণ করে। এ সময় আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে গেলে সংঘর্ষ সৃষ্টি হয়। সংঘর্ষে অন্তত বিশ জন গুলিবিদ্ধ হয়েছেন। তারা আরও জানিয়েছে, গুরুতর আহত অবস্থায় একজনকে সিলেটে পাঠানো হয়েছে। আহতদের অন্যান্যদের হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাবেক সেনা কর্মকর্তাদের সংবাদ সম্মেলন। সামরিক বাহিনীকে ছাউনিতে ফিরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা। রোববার চারই আগস্ট রাজধানীর রাওয়া ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সব কথা তুলে ধরেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। দেশের বিদ্যমান অবস্থার সংকট নিরসন করণীয় প্রসঙ্গে ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে মূল বক্তব্য তুলে ধরেন সেনাবাহিনীর সাবেক প্রধান ইকবাল করিম ভূঁইয়া। ইকবাল করিম ভূঁইয়া বলেন, দেশের নীতি নির্ধারকেরা যদি বিবেক বুদ্ধিহীন এবং হৃদয়হীন হয়ে না পড়েন, তাহলে গত কয়েক সপ্তাহ আপনারা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় করুণ, মর্মান্তিক এবং হত্যাকাণ্ডের ঘটনাগুলো অন্তত ঘটত না। এসব হামলা, আক্রমণ এবং পাল্টা প্রতিরোধে অঙ্গহানি ঘটেছে অগণিত মানুষের, অন্ধ হয়েছে বহু সংখ্যক কিশোর ও তরুণ। এ সময় তিনি বলেন, অসহায় নাগরিকেরা প্রয়োজনীয় এবং জরুরি চিকিৎসাও পাচ্ছেন না। তার উপর চলছে ব্লক রেইড করে সন্ত্রাসীদের মাধ্যমে বাড়িঘর মেস থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার মতো ভয়ঙ্কর ঘটনা। মিথ্যা মামলা গ্রেপ্তার হয়েছে অনেকেই, অথচ পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার নিরপরাধ কিশোর কিশোরী, তরুণ তরুণী, যুবক যুবতী। এ সময় তিনি আর বলেন, বৈষম্য, ভেদাভেদ এবং জুলুমের অবসান করা ছিল মুক্তিযুদ্ধের অঙ্গীকার, তা না ঘটিয়ে উল্টো আজ দেশের সব পর্যায়ে ভয়াবহভাবে বিস্তার লাভ করেছে। সমাজের নিচের স্তরে পড়ে থাকা সংখ্যাগরিষ্ঠ মানুষের সহ্যের সীমার বাইরে চলে গেছে। আমাদের অর্থনৈতিক অবস্থা, এর ব্যবস্থাপনা খুব নাজুক, যার প্রতিকার ঘটাতে জনগণ আজ আত্মসর্গ করতে পিছপা হচ্ছে না। এমন কষ্টকর পরিস্থিতির ভেতরে দেশবাসীকে ঠেলে দেওয়ার জন্য যারা দায়ী, বিচারের মাধ্যমে তাদের সাজা নিশ্চিত করে পুরো ব্যবস্থার মধ্যে স্বচ্ছতা, ন্যায্যতা এবং বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠিত করা না গেলে সমাজে শান্তি শৃঙ্খলা এবং আস্থা ফিরে আনা যাবে না। সংবাদ সম্মেলনের শুরুতে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহেদুল আনাম খান সহ ছয়জন সাবেক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারা বক্তব্য দেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত নুরুদ্দিন খান।